চার দশমিক দুই ওভারেই যেন থমকে গিয়েছিল নোয়াখালীর ইনিংস, আর ঠিক সেখান থেকেই শুরু হলো এক অবিশ্বাস্য গল্প, যে গল্পের নায়ক ইসাখিল। রংপুর রাইডার্সের বিপক্ষে নোয়াখালীর ব্যাটিং শুরুতে কোনো গতি নেই, নেই আত্মবিশ্বাসের ছাপ। ইসাখিল তখন ধীরগতির ইনিংস খেলছেন, বিশ বলে মাত্র আঠারো রান। ঠিক তখনই ইনিংসে চার দশমিক দুই ওভারে ফাহিম আশরাফের বলে ক্যাচ তুলে দিলেন তিনি। মনে হচ্ছিল এখানেই বুঝি শেষ, কিন্তু ক্রিকেট কখনো কখনো দ্বিতীয় সুযোগ দেয়, আর সেই সুযোগটাই পুরো ম্যাচের গল্প বদলে দেয়। ফাহিম আশরাফ নিজেই ক্যাচটি মিস করলেন, একটি লাইফলাইন পেলেন ইসাখিল। এরপর যা হলো তা যেন ব্যাট হাতে এক প্রতিশোধের কাব্য। লাইফলাইন পাওয়া ইসাখিল ধীরে ধীরে বদলে গেলেন আগ্রাসী এক ব্যাটারে। গ্যালারিতে তখনও হতাশার গুঞ্জন, কিন্তু উইকেটে দাঁড়িয়ে থাকা এই তরুণ ঠিকই জানতেন এই সুযোগ আর নষ্ট করা যাবে না। একের পর এক ছক্কা, বোলারদের ওপর নিখুঁত আধিপত্য। শেষ পর্যন্ত বাহাত্তর বলে একশো সাত রান, চারটি চার, এগারোটি বিশাল ছক্কা, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক ছয় এক। এটা শুধু একটি সেঞ্চুরি নয়, এটা ছিল নিজের পরিচয় জানান দেওয়ার ইনিংস। আফগান তারকা মোহাম্মদ নবীর পুত্র ইসাখিল যেন বাবার নাম উজ্জ্বল করতেই BPL এর মঞ্চে নেমেছেন। এই আসরে বাবা ছেলে দুজনেই নোয়াখালীর হয়ে খেলেছেন একই দলের জার্সিতে, একই স্বপ্ন বুকে নিয়ে। ক্রিকেটের মাঠে অনেক গল্পই লেখা হয়, কিন্তু কিছু গল্প আলাদাই হয়ে থাকে। চার দশমিক দুই ওভারে যে ক্যাচটা ম্যাচে শেষ হতে পারত, সেটাই হয়ে উঠল ইসাখিলের ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় অধ্যায়ের শুরু। Sheikh Mehedi Hasan, D Sports.